লন্ডনে চ্যাটাম হাউসে সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল যে মুজিবের বাড়ি তো ভাঙা হলো, ছয় ঘন্টা যাবৎ সিটি কর্পোরেশনের বুলডোজার ব্যবহার করা হলো, তখন কেন এটাকে বাধা দেওয়া হলো না? তখন উনি বলছে যে তখন পুলিশ আতঙ্কে ছিল, পুলিশ নিজেকে অপরাধী বা তারা যাইতে সাহস পায় নাই ছাত্রদের সাথে। সে সময় সরকার কার্যত অচল অবস্থায় পড়ে গিয়েছিল, পুলিশ রাস্তায় বের হতেও ভয় পাচ্ছিল। আমরা জানতাম না এই পরিস্থিতি কীভাবে সামাল দেব। হুম এটা এমন একটা সময় ছিল যার মধ্যে দিয়ে আমরা গেছি। সময়ের সাথে সাথে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়েছে। দেশ শৃঙ্খলা ফিরিয়ে আনাটা তখন আমাদের জন্য সবচেয়ে বড় কাজ ছিল। মানুষ তিনি বলেন, এটা এমন এক সময় ছিল যখন পুলিশ নিজেই জনগণের কাছে বৈধতা হারিয়েছিল। মানুষ তখন বলছিল, আমার ভাইকে, ছেলেকে, বোনকে তোমরা গুলি করেছো, এখন আমাকে বাড়ি যেতে বলছো। মানুষ তখন পুলিশের উপর ক্ষুব্ধ ছিল। তখন পুলিশ যদি রাস্তায় নামতো, জনগণ তাদের মারধর করতো। আমরা সেই পুলিশকে আগের সরকারের থেকে পেয়েছিলাম, যারা কিছুদিন আগে শিশুদের উপর গুলি চালিয়েছে। তবে এখানে উনি পুলিশের কথা ঠিক আছে, কিন্তু আমাদের দেশে তো আরও অনেক আইন শৃঙ্খলা বাহিনী আছে, সেগুলো তো ইচ্ছা করলেই এখানে প্রোটেকশনের জন্য দেওয়া যেত। কারণ এখানে আগস্টে ক্ষমতায় নেওয়ার পরে পাঁচ ফেব্রুয়ারি ঘটনা ঘটেছে, এটা বেশ কয়েকদিন পরে, তিন চার মাস পরে।